হাই ফ্রেন্ডস, তো এখন চলে এসেছি কলকাতার শ্রীলেদার্সে। তো তোমরা কয়েকদিন আগে আমার vlog দেখেছিলে আর নিশ্চয়ই দেখেছো আমি তমলুক শ্রীলেদার্সে গিয়েছিলাম, আর এখন চলে এসেছি কলকাতা শ্রীলেদার্সে। তো চলো তোমাদেরকে এখানকার কালেকশানগুলো দেখাই।
যে জুতাটা দেখবো তোমার পছন্দ হয়ে যাবে। দেখে এইটা দেখো, আমার সেই জুতাটা, এটা আমার প্রথমের জুতা। কেউ ফোন টোন করছে, একটু দেখে নেই। এখানকার স্টক বৌদি পছন্দ করো, হচ্ছে সেই দিদির জন্য কি? হ্যাঁ, কোনটা? সেটা আমি যেটা পছন্দ করছিলাম। ভিড়টা দেখো, ভিড়টা শুধু দেখো। বাপরে বাপ। আর বেশি কিছু নেই।
তো আমি কিন্তু যেই জুতোটা তমলুকে দেখেছিলাম সেই জুতোটাই কিন্তু আমি কলকাতা থেকে নিলাম। তো যাই হোক, আমার কিন্তু পুজোর শপিং অনেক কিছু হয়ে গেল। জুতো হলো, bag হলো, জুয়েলারি হলো, শুধু ড্রেস হলো না, ড্রেস শাড়ি এখনও কিছুই নেওয়া হলো না। তো শ্রীলেদার্সে কিন্তু আজ ভালোই ভিড় দেখতে পাচ্ছি।
বৌদি bag নেবো একটা, আর ঢুকবো? ছেলেদের জুতার কি দেখাবো? ভিড় এখানে অনেক স্টক আছে, ঠিক আছে। তুমি এবার
তো বন্ধুরা, এখানে কি কি কালেকশন রয়েছে তো আমি তো সবটা দেখাতে পারলাম না, তবে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম।
সেটা তো ব্যাপার, ওই জন্য
তো চলো এই vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের vlog। এখনকার মতো টাটা বন্ধুরা।
হ্যাঁ।